বন্ধুরা, আজকে আমি একটা নতুন গাছের রিপোর্ট করব। সেটা হচ্ছে, গাছটা দেখে বুঝতে পারছো, এটা অনেক দিনের আমার ইচ্ছে ছিল আর কি। বাড়িতে তো 12 মাস প্রচুর ফুলের দরকার, তো এটা হচ্ছে লক্ষ্মী জবা, অর্থাৎ প্রচুর ফুল ফোটে গাছটায়। ফুলের গঠনটা দেখো, কয়েকদিন হলো আমি নার্সারি থেকে গাছটা নিয়ে এসেছি। তো একে পটিং করবে, দেখো কুঁড়ি এসে গেছে, কুঁড়ি আসতেই আছে আর কি। এদের প্রত্যেকটিতে কুঁড়ি এসে গেছে, এ দেখো কুঁড়ি। হ্যাঁ, তো এখানে দেখো এটা একটা ফুটে আছে এবং আরেকটা কুঁড়িও এসেছে। সুতরাং আমি এই গাছটা, এই যে টবটা, এই যে বড় টব একটা, এই টবটা আমি একে প্রতিস্থাপিত করব। বুঝতে পারছো? মানে এ ছিল এইটুকু জায়গায়, আর এই থাকবে এত বড় জায়গায়। আর টবটা মোটামুটি অনেকটা মাটি নেবে, ফলে গাছটা খুব সুন্দর হবে, বড় হবে, প্রচুর ফুল দেবে। তো আমি প্রথমে আগে একটু একে যে ফুটোগুলো রয়েছে সে ফুটোগুলো একটু খোলাম কুচি এবং নেট দিয়ে রিকভার করে দিই, কারণ তা না হলে তো গাছটি আমার ফুল আসবে না বেশি, বা জলটা ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকবে না। তো ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখতে গেলে আমাকে পুরোটাই ঠিক করতে হবে, ঠিকভাবে লাগাতে হবে। অ্যাকচুয়ালি যে কোনো টবের গাছে সবসময় মনে রাখবে যে অন্ততপক্ষে হোলটা যেন ক্লিয়ার থাকে। হোল যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমার গাছটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি মরে যাবে, শিকড় পচে যাবে, জল দাঁড়িয়ে থাকবে। তো সেই জন্য আমরা এইটাকে আগে করব। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই টবটায় একটা বড় হোল আছে, বড় হোলটার জন্য আমি মোটামুটিভাবে একটা 4 ইঞ্চির একটা 2 বাই 2, 2 বাই 2 একটা নেট আমি কেটে নিচ্ছি। দেখো, দেখো, এটা হার্ডওয়্যারের দোকানে পাবে, হ্যাঁ, নাইলন নেট বলবে। এটা অনেকে মশার জন্য বাড়িতে ব্যবহার করে, জানলায় দেয় মশা আটকানোর জন্য। হ্যাঁ, তবে বাচ্চা মশা যেগুলো সেগুলো কিন্তু ঢুকে যাবে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। তো আমি এই নেটটা দেখতে পাচ্ছ, এই যে নাইলন নেট, এই নেটটায় হোলটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হোলটাই দিয়ে দিলাম। হোলটাই দিলে তো হবে না, একটু ঢাকা দিতে হবে, কারণ সরে যাবে, এটা তো নাইলন। একটু এর জন্য একটু চাপা দিয়ে দিলাম, ব্যাস, আর নড়বে না। এবার আমি কি করব না, এবার এই গাছটাকে লাগানোর জন্য আমার soil প্রস্তুতি। দেখো, এবার গার্ডেন soil আছে আমার, গার্ডেন soil একদম রেডি। এর সঙ্গে আমি কি দেবো? এর সঙ্গে আমি দেবো দেখো বালি দিচ্ছি, river sand, fully river sand. হ্যাঁ, এই মাটিটা আছে মোটামুটি 60 ভাগ, আর বালিটা দিচ্ছি আমি 10 ভাগ। গার্ডেন সয়েলের সঙ্গে 10 ভাগ মাটি যথেষ্ট। হ্যাঁ, বালিটা মিশিয়ে দিলাম। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কাদা মাটিতে, পাঁক মাটি বা এঁটেল মাটিতে এই জবা গাছ হয় না। আমাকে অনেকেই প্রশ্ন করে, স্যার এত সুন্দর করে লাগাচ্ছি, এত সার মাটি দিয়ে গাছটা লাগাচ্ছি, কিন্তু গাছ লাগছে না। অ্যাকচুয়ালি কী হয়, মাটিটার মধ্যে বালির ভাগ রাখতে হবে আর হোলটা ঠিক রাখতে হবে, মাটিটা শুকনো হতে হবে, তারপর তুমি গাছ লাগাও, ঠিক আছে। তুমি পাক মাটিতে তুমি গাছ লাগিয়ে দিলে গাছটা কেন হচ্ছে না, এই প্রশ্নের উত্তর তো দেওয়া যায় না। তার জন্য এটা গাছ লাগানোর একটা নিয়ম আছে, পদ্ধতি আছে। তারপরে আমাকে যখন জিজ্ঞেস করলো, তাহলে আমি বলছি যে স্যার গাছগুলো দারুণ লেগে গেছে। আমি বললাম যে পদ্ধতি তো ঠিক হচ্ছে না, পদ্ধতিটা ঠিক করতে হবে। এই দেখো মাটির মধ্যে অনেক কিছু আছে, খোলামকুচি আছে, ইটের টুকরো আছে, সবই আছে, গার্ডেন সয়েলে সবই থাকে। আর গাছ তো গার্ডেনে হয়, মাটিতে হয়, মাটির মধ্যে সব কিছুই থাকে, খোলামকুচি থাকে, ইটের টুকরো থাকে, পাথরের টুকরো থাকে, মোটা দানার বালি থাকে, সবই থাকে মাটির মধ্যে। সেই মাটিটাকে কিন্তু তোমাকে তৈরি করতে হবে। বেশ, এই মাটিটা আমি এবার কি করব, এই টবটাতে ভরতে হবে। দেখো টবটায় ভরে দিই। সবটা ভরবো না, কারণ পরে আবার গাছটা বসানোর পর এই যে গাছটা, গাছটাকে আমি কী করবো, এটা তো গ্রো ব্যাগে আছে, আমি প্লাস্টিকের ব্যাগে, এটাকে তোলাও সহজ, কাটছি না আমি, নষ্ট করছি না, এমনি এমনি উঠে যাবে গাছটা, একদম মাটির সহ উঠে যাবে। এরকম কাটলে পরে সহজ হতো, আমি কাটছি না বস্তা, এটা পরে আবার কোনো গাছ লাগানো যাবে। হ্যাঁ, দেখো সহজে উঠে যাচ্ছে। আমি কাটলাম না, কাটলে হতো তাড়াতাড়ি, কিন্তু আমি কাটলাম না, ব্যাগটাকে নষ্ট করে লাভ নেই, অকারণে নষ্ট করে লাভ নেই। দেখো কীরকম শিকড় দিয়েছে, দেখো গাছটা কীরকম শিকড় হয়েছে, হ্যাঁ বুঝতে পারছো? তাহলে এই যে শিকড় হয়েছে, এ কি বাড়বে কত সুন্দর ফুল। আরেকবার গাছটা দেখিয়ে দিই, পুরো গাছটা তো দেখানো যাবে না, কারণ যখন বসিয়ে দেবো তখন পুরো গাছটা দেখানো অসুবিধা হবে। তাহলে গাছটা হচ্ছে এরকম, বুঝতে পারছো? এই যে প্রায় 1.5 ফুটের মতন গাছটা লম্বা হয়ে আছে। তা আমি এবার এই টবটায় একদম সরাসরি এভাবে বসাচ্ছি। দেখো আমি দেখে নিচ্ছি মিডল পজিশনটা, হ্যাঁ ঠিক আছে, একদম মিডল হয়ে গেছে। এবার আমি এতে কিছু আমার মাটি তৈরি করা মাটি আমি এবার দিয়ে দিচ্ছি।
বললাম তো মাটির মধ্যে সব কিছু আছে, কিন্তু ইটের টুকরো আছে, হ্যাঁ, খোলামকুচি আছে, খোলামকুচি ভাঙা, এগুলো থাক, কোনো ক্ষতি নেই। মাটিটার মধ্যে এই খোলামকুচি বা ইটের টুকরো এগুলো কী করবে, গাছটাকে শিকড় চালাতে সুবিধা করবে। শুধু মাটি দরকার নেই, একটু একটু খোলামকুচি থাকবে, বালি, মোটা বালি থাকবে, মোটা কাঁকড় থাকবে, হ্যাঁ এরকম, তাহলে গাছটা কিন্তু বাড়তে সুবিধা হবে। এরপর যেটা আমার কাজ সেটা হচ্ছে একটু এই যে খোঁচা কাঠি, এই কাঠিটা দিয়ে আমি কি করব না, যে মাটিটা আমি ভরলাম সেই মাটিটাকে একটু এয়ার টাইট করে দিচ্ছি আর কি, অর্থাৎ ভিতরে যে বাতাস আছে সেই বাতাসটা একটু বেরিয়ে যাক, এটা আমি চাইব। হ্যাঁ, আমি কিন্তু ধাতব কোনো কিছু ব্যবহার করছি না, কাঠের টুকরো ব্যবহার করছি। এটা কাঠের টুকরো, একটা কাঠকে কেটে নিয়েছিলাম, ব্যাস। এভাবে আমি কিন্তু চারিদিকটা একবার খুঁচিয়ে দিয়ে, গাছটা কিন্তু মাঝখানে আছে, আমি কিন্তু সাইডে কিন্তু করছি এটা, হ্যাঁ, গাছে শিকড়ে যেন আঘাত না পায় এটা লক্ষ্য রাখবে। হয়ে গেল। এরপর যেটা আমি এর মধ্যে কিছুটা অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দেবো। হ্যাঁ, আর অ্যান্টিফ্যাঙ্গাসের আগে আরেকটা জিনিস আমি দিয়ে দিই, মাটির সঙ্গে একটু মিশিয়ে দিই, গাছটা আরও তাড়াতাড়ি মানে বৃদ্ধিটা ঘটবে। সেটা তোমরা সবাই জানো, হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো ফুলের গাছের পক্ষে, ফলের গাছের পক্ষে দারুণভাবে উপকারী, দারুণ উপকারী। এটা আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। দেখো কতটা দিচ্ছি, দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে হাড় গুঁড়ো, বনডাস্ট যেটাকে বলি আমরা, বনডাস্ট। বনডাস্ট আমি একটু মিশিয়ে দিচ্ছি ওপরে, নিয়ে মাটিটাকে আবার পরে আবার একটু নেড়ে দেবো, নেড়ে চেড়ে দিলাম একটু মাটিটাকে নেড়ে চেড়ে দিই। তাহলে হবে কি বনডাস্টের উপকারিতাটা পুড়লে পেয়ে যাবে, মানে দারুণভাবে, সুতরাং অসুবিধা হবে না গাছটার বৃদ্ধিতে, এবং প্রচুর খাবার পেয়ে যাবে। ছোট্ট একটা এই পটে ছিল, এইটুকু জায়গার মধ্যে ছিল, হ্যাঁ, আরও পেয়ে গেল বিশাল বড় জায়গা। তাহলে বুঝতে পারছো কতখানি বড় হতে পারে।
হয়ে গেল। এরপর আমি ফ্যাঙ্গাসাইড দেবো। ফ্যাঙ্গাসাইডটা কেন দেবো না, ওর যে শিকড়গুলো কোনো রকমভাবে ব্যাকটেরিয়া বা ছত্রাক এগুলো এসে ওর গাছের ক্ষতি করতে পারবে না। যদিও জবা গাছ সহজেই হয়ে যায়, কিন্তু আমি দরকার কি, আমি তো টবে লাগাচ্ছি না, টবে লাগাচ্ছি, যার জন্য আমাকে একটু যত্ন বেশি নিতে হবে। তাই আমি কিন্তু দেখো ফ্যাঙ্গাসাইড, দেখো এটা মানে স্কাই গ্রিন কালার, আর এটা হচ্ছে সার্ফ কোম্পানিটা, হচ্ছে সার্ফ কোম্পানি। আমি বিজ্ঞাপন দিচ্ছি না, কিন্তু অন্যান্য যা ব্যবহার করেছি তার চেয়ে সার্ফটা বেস্ট। সার্ফ ফ্যাঙ্গাসাইডটা সবচেয়ে ভালো আমার কাছে, আমি দেখেছি উপকারিতার অনেক বেশি। তো আমি এটা ফ্যাঙ্গাসাইডটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, চারিদিকে। তাহলে হবে কি, শিকড়গুলো পেয়ে যাবে, গাছটার কোনো রকম ব্যাকটেরিয়া ছত্রাক আক্রমণ করতে পারবে না, হ্যাঁ, ফলে গাছটা দ্রুত বৃদ্ধি পাবে, এই জন্য দিলাম। তাহলে এবার কী করবো, জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, দেখো জলটা দিয়ে দেবো যতক্ষণ না জলটা বেরোবে, আরও জল দিয়ে দেবো এক মগ। হ্যাঁ, শুকনো মাটি তো ঝরঝর করে জলটা টেনে নিচ্ছে একদম। জলটা বেরিয়ে যাক, একটু ছেড়ে দেখ জলটা, তখনই বন্ধ করে দেবো, কারণ বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে যে সার মাটি যেটা দিয়েছি সেই সারটা নষ্ট করে দেবে বা বেরিয়ে যাবে। হ্যাঁ, যার জন্য এখন আমি কে সেটে রাখবো না, একদম সরাসরি সানলাইটেই থাকবে, ছাদেই থাকবে, কারণ এর তো আমি কোনো শিকড়ের ক্ষতি করিনি, যার জন্য একে আমি ফুললি সানসেটে মানে রৌদ্রোজ্জ্বল পরিবেশেই রাখবো। আর এখন তো শরৎকালীন আবহাওয়া, বুঝতেই পারছো, সুন্দরভাবে গাছটা বৃদ্ধি পাবে। আর আমি ছায়াতে রাখছি না, কারণ শিকড় আমি কাটিনি, অতএব ছায়া রাখার কোনো দরকার নেই, ডালও কাটিনি, প্রুনিং করিনি। এদের গাছটা অবস্থাটা, হ্যাঁ দেখো বন্ধুরা, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, তাহলে গাছটাকে আমি কোন একটা ভালো জায়গাতে ওকে প্রতিস্থাপিত করলাম, যাতে এর বৃদ্ধিটা সুন্দর হয়। তাহলে তোমরা দেখলে ভিডিওটা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।